Radhe Radhe everyone, good evening to all of you. Welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, গোপাল সোনার রান্নাঘর চ্যানেলে সকলকে পুনরায় আবার একবার স্বাগত জানিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের রেসিপিটিও তোমাদের খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি তৈরি করছি সেটি কিন্তু দুপুরে বাঙালি পাতের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। এছাড়াও এটি রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খুবই অসাধারণ লাগে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। অবশ্যই নিরামিষ দিনে তোমরা কিন্তু এই পদটি ট্রাই করতেই পারো। আশা করছি বাড়ির সকলে খেয়ে খুবই প্রশংসা করবে।
বন্ধুরা, আজকে আমি তৈরি করব ঘরোয়া উপকরণ দিয়ে নিরামিষ আলু ফুলকপি পনিরের ডালনা, যার স্বাদ কিন্তু সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির মতো হবে, কিন্তু খুবই সিম্পল সহজ সরলভাবে তৈরি করব। আশা করছি খুবই ভালো লাগবে। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, আজকে রেসিপিটি তৈরি করতে গেলে সবার প্রথমেই লাগবে আমার ফুলকপি। দেখো, এখানটা আমি মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এবার এই ফুলকপিটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে বানিয়ে নেব এবং বানিয়ে উষ্ণ গরম জলের মধ্যে আমি ফুলকপিগুলোকে খুব সুন্দরভাবে চুবিয়ে রাখব। এতে করে কিন্তু বন্ধুরা ফুলকপির ভেতরে থাকা জীবাণু খুব সহজেই নষ্ট হয়ে যাবে এবং ফুলকপিগুলো খুব সফট হবে। রান্না করলেও কিন্তু স্বাদটা অনেক ভালো আসে।
এছাড়া লাগবে আমার আলু। দেখো, এখানটা আমি আলুগুলোকে ডুমো ডুমো করে বানিয়ে নিয়েছি। অবশ্যই সাইজটা একটু বড় রাখার চেষ্টা করবে, তাহলে কিন্তু স্বাদটা খুবই ভালো হয়। তো দেখো, এই সাইজ করে বানিয়ে নিয়েছি এবং খুব সুন্দরভাবে ধুয়ে একটা পাত্রে আমি তুলে রেখে দিয়েছি। বন্ধুরা, এছাড়া আরেকটি প্রধান উপকরণ হলো পনির। দেখো, এখানটা আমি বেশ কিছুটা পরিমাণ পনির নিয়ে নিয়েছি এবং চৌকো শেপ করে বানিয়ে নিয়েছি। পনিরগুলোকে অবশ্যই একটু বড় সাইজে বানানোর চেষ্টা করবে, খুব একটা ছোট করবে না। এক্ষেত্রে কিন্তু তোমরা লম্বা শেপ দিয়েও বানিয়ে নিতে পারো। বন্ধুরা, এছাড়া আমার লাগবে হচ্ছে টমেটো। দেখো, এখানটা আমি একটা মাঝারি সাইজের পাকা টমেটোকে খুব ভালোভাবে চপ করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু টমেটোর পেস্টও করে নিতে পারো, তবে আমি চপ করে ব্যবহার করছি, এক্ষেত্রে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। এবার বন্ধুরা, আমি মশলার উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি গোটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা কিন্তু অবশ্যই যে যেমন ঝাল খাও তার উপর ডিপেন্ড করে বাড়িয়ে অথবা কমিয়ে নেবে। আর স্লাইস করে কেটে রেখেছি কয়েক টুকরো আদা। এটাকে আমি মশলার পেস্ট তৈরি করে নেব। এবং শুকনো মশলার উপকরণ হিসেবে এখানটায় নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, সেখানে রয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা সাদা জিরে, গোটা চিনে বাদাম, সেটাকে ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। অবশ্যই খোসা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবে, তবে কিন্তু স্বাদটা ভালো হয় এবং কালারটাও ভালো আসে। এছাড়া নিয়ে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণ কাজু এবং কিশমিশ। এগুলোকে আমি মশলার পেস্ট তৈরি করে নেব।
বন্ধুরা, তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমে দেখো আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে পরিমাণ মতো আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এখানটায় কিন্তু তোমরা ননস্টিকের বদলে অন্য যে কোনো কড়াইয়ের ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর এখানটায় রিফাইন অয়েলের বদলে কিন্তু তোমরা সর্ষের তেলেও রান্নাটা করতে পারো। এবার আমি যে পনিরগুলোকে খুব সুন্দরভাবে বানিয়ে রেখেছিলাম সেই পনিরগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি পনিরগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, খুব একটা কড়া ভাজবো না, মাঝামাঝিভাবে ভেজে নেব। বন্ধুরা দেখো আমার পনিরগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরগুলোকে তুলে নেব। বন্ধুরা, পনিরটা ভেজে তুলে নেওয়ার পর আমার কড়াইতে যে পরিমাণ তেল আছে সেখানটায় আমি আলুটাকে দিয়ে দিলাম। তো দেখো এবার আলুটা ছেড়ে দেওয়ার পর আমি এর মধ্যে এক চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করছি। এবার আমি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। হলুদ গুঁড়োটা অ্যাড করলে কিন্তু বন্ধুরা কালারটা খুবই ভালো আসে এবং ভাজলে কিন্তু খুব একটা সুন্দর দেখায়। তো অবশ্যই হলুদ গুঁড়ো দিয়ে ভাজার চেষ্টা করবে, তাতে কিন্তু ভালো লাগে। এবং আলুটা ভেজে আমি সেম একইভাবে তুলে নেব। দেখো এদিকে আমার আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলুটাকে তুলে নিচ্ছি। বাকি রইল আমার ফুলকপি। দেখো ফুলকপিটাকে আমি খুব সুন্দরভাবে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে যে পরিমাণ তেল আছে তাতে আমি ফুলকপিটা ছেড়ে দেব এবং একইভাবে ফুলকপিটাকেও ভেজে তুলে নেব। বন্ধুরা, সমস্ত সবজি যদি ভেজে তুলে নেওয়া হয় তবে কিন্তু এই ডালনার স্বাদটা খুবই ভালো আসে এবং খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, ফুলকপিটা ভাজার সময় দেখো আমি এক চিমটে পরিমাণে নুন এবং সেই সাথে আমি এক চিমটে পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করব। এতে করে কি হবে, ফুলকপিটা খুব অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যাবে, মানে খুব ভালোভাবে অল্প সময়ে নরম হয়ে যাবে। তো দেখো এবার হলুদ এবং নুনটা যেহেতু আমি অ্যাড করে দিয়েছি, এবার খুব সুন্দরভাবে এটাকে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং ফুলকপিটাকে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। দেখো ফুলকপিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি এই পর্যায়ে ফুলকপিটাকেও তুলে নিচ্ছি। তো দেখো সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে ভেজে তুলে নেওয়ার পর আমার কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল আছে। এবার সেই তেলে আমি ফোড়ন দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গোটা জিরে, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা এবং এখানটায় একটা এলাচ ফল ফোড়ন দেবো। এলাচ ফলটাকে অবশ্যই ফাটিয়ে দেবে, নাহলে কিন্তু তেলে পড়লে পরে ফেটে ওঠার সম্ভাবনা থাকে। এখানে বন্ধুরা আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম না, তার কারণ আমি গোটা গরম মশলা ব্যবহার করেছি মশলার পেস্ট হিসেবে। তো দেখো সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এইবারে আমি যে টমেটোটাকে খুব সুন্দরভাবে চপ করে রেখেছিলাম সেই চপ করে রাখা টমেটোটা এখানটায় অ্যাড করে দিলাম এবং টমেটোটা দিয়ে বন্ধুরা একটু অনবরত নাড়াচাড়া করতে হবে। এইবার এই পর্যায়ে আমি অ্যাড করছি হাফ চামচ পরিমাণে নুন। বন্ধুরা নুন দিলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে, এক কথায় গ্রেভিটা খুব সুন্দর হবে। তো দেখো নুনটা দেওয়ার পরেও আবার খুব সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ পর্যন্ত টমেটোটা নরম না হয়ে আসবে।
বন্ধুরা দেখো, এদিকে আমার টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি অ্যাড করছি কাঁচা লঙ্কা এবং আদার যে পেস্ট তৈরি করেছিলাম সেই পেস্ট মশলাটা। এই মশলাটা দিয়েও কিন্তু অনবরত খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নইলে নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর বন্ধুরা হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু যখন মশলাটা খুব ভালোভাবে ভাজা হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই লোয়ে রাখবে। হাই ফ্লেমে থাকলে কিন্তু মশলাটা পুড়ে যাবে এবং সবজির স্বাদটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এদিকে আমার মশলা থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়ে এসছে। তো বন্ধুরা দেখো, এদিকে মশলা থেকে যেহেতু আমার খুব ভালোভাবে তেল ছেড়ে এসছে, এইবার আমি অ্যাড করব যে কাজু, কিশমিশ এবং বাদামের পেস্ট করেছিলাম সেই পেস্ট মশলাটা। এবং এই পেস্ট মশলাটা অ্যাড করার পরেও আমি খুব ভালোভাবে অনবরত নাড়াচাড়া করে খুব ভালোভাবে আবারও ভেজে নেব। বন্ধুরা, এই কাজু, কিশমিশ এবং বাদামটা অ্যাড করলে কিন্তু খুবই স্বাদ হয়। এক কথায় নিরামিষ সবজিতে যদি এই রকম বাদামের পেস্ট অ্যাড করা হয় সবজির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই এইভাবে একবার হলেও তোমরা তৈরি করে দেখো, খুবই ভালো লাগে। বন্ধুরা দেখো, এদিকে আমার মশলা থেকে কিন্তু খুব ভালোভাবেই তেল ছেড়ে এসছে। এইবার এই পর্যায়ে আমি অ্যাড করছি এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো। তোমরা চাইলে হলুদ গুঁড়োটাকে স্কিপও করতে পারো, তবে হলুদ গুঁড়ো দিলে কিন্তু বন্ধুরা সবজির কালারটা খুব ভালো হয় এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এইবার কালারের জন্য ব্যবহার করছি এখানটায় আমি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা অপশনাল সম্পূর্ণ, তোমরা চাইলে স্কিপও করতে পারো। তো দেখো, Kashmiri red chilli powder add করার পরে আমি আবারও খুব সুন্দরভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার হালকা আমি মশলার বাটি ধোয়া জল অ্যাড করলাম এবং খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, এইবার আমি এখানটায় অ্যাড করছি এক টেবিল স্পুন জিরে গুঁড়ো এবং হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো। বন্ধুরা, মশলা ভাজার সময় যদি এই গুঁড়ো মশলাগুলো অ্যাড করা হয় তবে কিন্তু স্বাদ খুবই ভালো আসে। এবং সেই সঙ্গে আরও একটি খুব ইম্পর্ট্যান্ট উপকরণ এখানটায় অ্যাড করছি, সেটি হচ্ছে নারকেল বাটা। এটা বন্ধুরা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো অথবা নাও দিতে পারো। তবে তিন চামচ পরিমাণ নারকেল বাটা দিয়ে দিলাম। এতে করে কিন্তু স্বাদটা অসাধারণ হয়। যেহেতু ফুলকপির ডালনা হচ্ছে, অবশ্যই নারকেল বাটাটা দিতে পারলে ভালো হয়, তবে না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো দেখো, সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এইবার আমি একটুখানি আর একটু মশলার বাটি ধোয়া জল অ্যাড করে মশলাটাকে আর এক থেকে দু মিনিট মতো আমি আর একটু ভেজে নেব।
তো বন্ধুরা দেখো, এদিকে আমার মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু এবং ফুলকপিটাকে অ্যাড করে দেবো এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর কালারফুল হচ্ছে। দেখতে যতটা না কালারফুল হবে, খেতে কিন্তু তার থেকে অনেক গুণে বেশি ভালো লাগবে। তো দেখো, এবার সমস্ত উপকরণের সঙ্গে আমি আলু ফুলকপিটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখো, আমার আলু ফুলকপিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে মশলার সঙ্গে। এবার এখানটা আমি অ্যাড করছি পরিমাণ মতো জল। বন্ধুরা, খুব বেশি একটা জল দেওয়ার প্রয়োজন নেই, মাঝামাঝি জল দিতে হবে, যেহেতু গ্রেভিটা একটু গাঢ় থাকবে। তো দেখো, খুব সুন্দরভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তাহলেই কিন্তু বন্ধুরা রেডি হয়ে যাবে আমার দুর্দান্ত স্বাদের আলু ফুলকপি পনিরের ডালনা। বন্ধুরা, আমি দু মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। এবার এই পর্যায়ে দেখো আমার সবজিটা খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এবার যে ভেজে রাখা পনিরগুলো আছে সেই পনিরগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এবং দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নিতে হবে। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার দুর্দান্ত স্বাদের আজকের এই পদটি। তো দেখো, এবার আরও পাঁচ মিনিট মতো অপেক্ষা করতে হবে। বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখো এদিকে আমার আলু ফুলকপি পনিরের ডালনা অলমোস্ট রেডি হয়ে গেছে। নামানোর আগে এতে অ্যাড করছি আমি ধনেপাতা কুচি। যেহেতু শীতের মরশুম চলছে, তাই আমাদের হাতের কাছে মোটামুটি ধনেপাতা অ্যাভেলেবেল থাকে। ধনেপাতা দিলে কিন্তু বন্ধুরা স্বাদটা ভীষণই ভালো আসে। সেই সঙ্গে এখানটায় অ্যাড করে দিয়েছি হাফ টেবিল স্পুন আমি সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো এবং সবশেষে এখানটা অ্যাড করছি স্বাদের ভারসাম্য বজায় রাখার জন্য চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো অথবা নাও দিতে পারো। তো বন্ধুরা দেখো, সমস্ত উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো প্রত্যেকটা ফুলকপি একদম আস্তে আস্তে গোটা গোটাই রয়েছে, একটু ভেঙে যায়নি এবং সবজির কালার দেখে তোমরা বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, দুপুরে বাঙালি পাতের কিন্তু দুর্দান্ত স্বাদের পদ। এটা কিন্তু ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গেই জমে যায়। তো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের আলু ফুলকপি পনিরের ডালনার পদটি। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। দুপুরের বাঙালি পাতের কিন্তু একটি দুর্দান্ত স্বাদের পদ, সেই সঙ্গে বন্ধুরা রুটি লুচি পরোটার সঙ্গেও কিন্তু বেশ ভালো লাগে। এই শীতের মরশুমে অবশ্যই বাজার থেকে ফুলকপি নিয়ে এসে কিন্তু নিরামিষ দিনে এই পদটি একটিবার হলেও ট্রাই করো। আশা করছি বাড়ির সকলে খেয়ে খুব প্রশংসা করবে এবং মনে হবে আরও একবার তৈরি করে খাই, এতটাই সুন্দর লাগে।
তো বন্ধুরা, আশা করছি আজকে রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু প্রেস করতে একদম ভুলো না, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবং নেক্সট কী ধরনের রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।